এরকমভাবে ভিডিওর স্কেল চেঞ্জ করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটির নাম হচ্ছে ফিল্মোরা। তো যাদের ফোনে এই ফিল্মোরা অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই ফিল্মোরা অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ফিল্মোরা লিখে, তারপর ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো এখন আমি কি করব, এখান থেকে অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ফিল্মোরা অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন নিউ প্রজেক্ট বলে যে একটা অপশন আছে, এই নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটির স্কেল চেঞ্জ করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো আমি কি করব, উপরে যে দেখতে পাচ্ছেন ভিডিও অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি এই ভিডিওটির স্কেল কীরকম। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটির স্কেল কীরকম। তো এখন আমরা কি করব, এই ভিডিওটির স্কেল চেঞ্জ করব। স্কেল চেঞ্জ করার জন্য একবারে ফার্স্টে চলে যাব। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা বার আছে, বারটাকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখতে পাচ্ছেন পিআইপি বলে যে একটা অপশন আছে, এই পিআইপির উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমি কি করব, আমার ফোনের গ্যালারি থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, স্কোয়ার ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো কীভাবে আপনারা এই স্কোয়ার ভিডিওগুলো ডাউনলোড করবেন তো সেটা দেখিয়ে দেবো আমি ভিডিও শেষে। তো এখন আমি কি করব, এই স্কোয়ার ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা লাইন আছে, এটাকে টেনে ফুল ভিডিওতে অ্যাডজাস্ট করে দেবেন। তো এখন আমি টেনে ফুল ভিডিওতে অ্যাডজাস্ট করে দিচ্ছি। অ্যাডজাস্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে একবারে লাস্টে চলে যাবেন, একবারে লাস্টে চলে যাবেন, যে বাকি যে এক্সট্রা অংশ আছে এটাকে ট্রিম করে দেবেন। তো এখন আমি এটাকে কেটে দিচ্ছি এক্সট্রা অংশটিকে, এটাকে ক্লিক করে আমি এটার উপরে ক্লিক করে এক্সট্রা অংশ ডিলিট করে দিচ্ছি। তারপরে একবারে ফার্স্টে চলে যাচ্ছি। ফার্স্টে আসার পরে যে ভিডিওটিকে আমি লাস্টে অ্যাড করেছি, পিআইপিতে অ্যাড করেছি, সেই ভিডিওটির উপরে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা বার আছে, এবারটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন মার্কস বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর নিচে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে কী করবেন, যতটুকু স্কেচ আছে ততটুকু করে দেবেন টেনে। তো আমি এতটুকু স্কেচ আমি এরকম করে করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা অ্যারো অপশন আছে, এটাকে হালকা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এরকম করে হালকা, বেশি না হালকা করে করে দেবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাক ক্লিক করে দেবেন, ব্যাকে আসবেন, একেবারে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে অ্যাগেন এই যে দেখতে পাচ্ছেন পিআইপি অপশন আছে, অ্যাগেন পিআইপির উপরে ক্লিক করে দেবেন। পিআইপিতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা ফার্স্টে যে ভিডিওটিকে সিলেক্ট করেছি ভিডিওর স্কেল চেঞ্জ করার জন্য, সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। যে ভিডিওটির স্কেল চেঞ্জ করতে ফার্স্টে সিলেক্ট করেছেন সেম ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখন সেম ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। সেম ভিডিওটিকে সিলেক্ট করার পরে এটাকে টেনে হালকা করে টেনে অ্যাডজাস্ট করে দেবেন। অ্যাডজাস্ট করার পরে অ্যাগেন এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা বার আছে, এই বারটাকে দিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন স্মুথ কাট আউট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু লোডিং নেবেন, দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপরে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটির স্কেল কীরকম চেঞ্জ হয়েছে, কীরকম লাগতেছে এখন ভিডিওটিকে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির স্কেল কীরকম চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন আগেরটা কীরকম আর এখনকারটা কীরকম, দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কি করবো, এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবো আমার ফোনের গ্যালারিতে। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে কি করবেন, এখান থেকে আপনার রেশিওটা সিলেক্ট করে নেবেন। আমি রিকমেন্ড করবো ফোর কে দেওয়ার জন্য, ফোর কে সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে এক্সপোর্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে আমার ফোনের গ্যালারিতে। তো এখন আমাদের কাজ হচ্ছে স্কে ডাউনলোড করা। স্কে ডাউনলোড করার জন্য কি করবেন, ওপেন করে নেবেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে। তো এখন আমি ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পরে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা সার্চ বার আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে সার্চ করবেন ফ্রি ফটো লেগে। তো এখন আমি সার্চ করে দিচ্ছি ফ্রি ফটো লেগে। তারপরে হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পরে এই যে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব যে ওয়েবসাইটটা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চ করবেন টাইম ল্যাপস স্কে লেগে। তো এখন আমি সার্চ করে দিচ্ছি টাইম ল্যাপস স্কে লেগে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও বলে যে একটা অপশন আছে, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও আছে, এই যে দেখতে দেখে নেন, এই যে দেখতে পাচ্ছেন টাইম ল্যাপসের এখানে অনেকগুলো স্কেয়ার ভিডিও আছে, এই যে দেখে নেন স্কেয়ার ভিডিও। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পারবেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।